এই গ্রামের নাম বিলাসপুর। এই গ্রামে মানিক ও মিনতি নামে এক সুখী দম্পতি বসবাস করত। মানিক ছিল পেশায় একজন মাঝি আর মিনতি ঘর সংসারের কাজ সামলাতো। মানিকের মা এবং বোন মিনতিকে একদম সহ্য করতে পারত না।
যাই বলো মা, বৌদির চালচলন কিন্তু আমার মোটেও সুবিধার লাগছে না। কদিন আসতে না আসতেই দাদাকে কেমন বশ করে নিয়েছে। দাদা তো সারাদিন মিনতি আর মিনতি, দেখলে গাটা জ্বলে যাচ্ছে।
যা বলেছিস চাপা, তোর স্বামী যদি এমন চাপা চাপা করে পাগল হতো আমি খুব খুশি হতাম, কিন্তু আমার ছেলে যেভাবে বউ বউ করছে আমার তো গা জ্বলে যাচ্ছে তোর মতনই।
তবে হ্যাঁ মা, আমি যতদিন আছি বৌদিকে শান্তিতে থাকতে দেব না, উঠতে বসতে কাজ করাবো। দেখো না যতদিন ধরে আছি কেমন খাটিয়ে ছাড়ছি, ঠিক এভাবেই বাকি দিনগুলো খাটিয়ে ছাড়বো।
তুই হলি আমার একমাত্র মেয়ে, তোকে কি আমি কাজ করতে দিতে পারি নাকি? হ্যাঁ, তাই কখনো হয়? দাঁড়া, এখনই মিনতিকে ডাক দি, ঘরের কি কি কাজ আছে সব একবার বলে দি। এই যে এতক্ষণে এলেন মহারানী, বলি চাটা না চাইলে তো হাতের সামনে চাটাও এগিয়ে দাও না। তা রান্না বান্না কি চাপিয়েছো নাকি এখনো বসে আছো?
বলছি যে চাটা খাবার জন্য একটু অপেক্ষা করতে হবে। আসলে আপনার ছেলে আজকে নৌকা নিয়ে নদীতে তাড়াতাড়ি যাবে বলেছে, তাই আমি সকাল সকাল আগে রান্নাটা চাপিয়ে দিয়েছি। আপনার ছেলেকে খেতে দিয়েই আমি আপনাদের জন্য চা বানিয়ে নিয়ে আসছি।
আমার ছেলেকে খেতে দিচ্ছ সেটা ভালো কথা, তবে বাড়িতে যে আরও লোকজন আছে সে চিন্তা ভাবনা তো তোমার মাথাতেই নেই। থাক, আর এত বেলায় চা করে দিতে হবে না, বাড়ির অন্য কাজগুলো তাড়াতাড়ি সেরে ফেলো।
আমার আর একটু রান্নাই বাকি আছে, রান্নাটা হয়ে গেলে আপনার ছেলেকে খেতে দিয়েই বাকি ঘরের কাজগুলো আমি সব করে ফেলবো।
মিনতি, সেই কোন সকালে উঠে তুমি আমার জন্য রান্না করেছো। আমি খেয়ে দিয়ে চলে যাবার পরে মা আর বোনকে খেতে দেওয়ার সাথে সাথে তুমিও কিন্তু খেয়ে নিও, খালি পেটে বেশিক্ষণ থেকো না।
সে আমি খেয়ে নেব ক্ষণ, ও নিয়ে তুমি চিন্তা করো না। আমার না একটা আবদার আছে, তুমি ওই নদীতে তো নৌকা চালাতে যাবে, আমিও না তোমার সাথে একটু নদীর ধারে যাব।
ঘরের এই পরিবেশেই তো থাকি, তবে ওই বাইরে বেরিয়ে নদীর ওই ঠান্ডা হাওয়া, ওই পরিবেশটা আমার বড্ড ভালো লাগে।
মিনতি, সে তো তুমি মাঝে মাঝেই যাও, আর আমিও তোমাকে না করি না। ঠিক আছে, আমার খাওয়া দাওয়া হয়ে গেলে আজও তুমি যেও আমার সাথে।
ঠিক আছে, খুব আনন্দ হচ্ছে। আমি এসে ঘরের সব কাজ সেরে নেব। তাহলে আমিও তোমার সাথে একটু নদীর ধারে যাব আজকে। সাবধানে যেও। আর দুপুরের খাবারটা একটা পোটলাতে ভরে দিয়েছি, সময় করে খেয়ে নিও। সন্ধ্যের আগেই কিন্তু ফিরে এসো, না হলে আমার বড্ড চিন্তা হবে।
মিনতি, সেই দশ বছর বয়স থেকে নৌকা চালাচ্ছি, আমাকে নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তুমি এখন বাড়ি চলে যাও, আমি এবার বেরোবো।
আমি ঘরে থাকি, সে তুমি দশ বছর বয়স থেকে নৌকা চালাও আর সাত বছর বয়স থেকে নৌকা চালাও, আমার তো চিন্তা হবেই। যাই হোক, এখন সাবধানে যেও। দুগ্গা দুগ্গা।
দেখেছো মা, দেখেছো, কদিন আসতে না আসতেই দাদাকে কেমন নিজের আঁচলে বেঁধে ফেলেছে। দাদা নৌকা নিয়ে যাবে তখনও বৌদি পেছন পেছন নদী পার অবধি দাঁড়িয়ে আছে। আর তুমি যে ঘরের এতগুলো কাজ করতে বললে সেদিকে তার কোনো টনক নেই।
সে আর বলতে, আগে ছেলে বাড়ি থেকে বেরোনোর আগে মা আমি আসছি বলে যেত, আর এখন বউ তাকে নদী পার অবধি পৌঁছে দিয়ে আসছে। আমারও কি কম জ্বালা রে।
যাই বলো মা, আমার এসব একদম সহ্য হয় না। আমিও তো বৌদির থেকে কোনো অংশে কম যাই না, বৌদির থেকেও আমি দেখতে সুন্দরী। কই আমার বর তো কখনো চাপা চাপা বলে ডাকে না, আর এত কিছু যত্নও নেয় না।
দাঁড়া দাঁড়া, আমি যদি মিনতিকে জব্দ না করেছি তো দেখ কাকে বলে কাজের চাপ। ও আজ থেকে এবার বুঝবে। মিনতি, ও মিনতি, একবার এদিকে শুনে যাও তো।
এই তো আমি এখানে।
এই যে মহারানী, অনেকক্ষণ ধরে তো ঘুরঘুর করছো। আমার মেয়ের জন্য ওই চিতল মাছের একটু মুইঠা রান্না করে দাও। রান্নাঘরে চিতল মাছ রাখা আছে, কেটে মুইঠা বানিয়ে দাও।
ঠিক আছে মা, আমি চিতল মাছের মুইঠা রান্না করে দিচ্ছি, আর তারপর ঘরের সমস্ত কাজ এখনই সেরে ফেলছি।
এই যে মিনতি, রান্নাটা কিন্তু অনেক ধৈর্যের কাজ, মন দিয়ে ভালো করে রান্নাটা করো। তারপর আমাদের ঠাকুর দালানের ওই দালানটা ভালো করে ঝাড় দিয়ে পুকুর পাড়ে বাসনগুলো ধুয়ে আসবে।
ঠিক আছে, আমি ঘরের সমস্ত কাজ করে নেব। আপনি যেমন যেমন বলবেন তেমন তেমনই করে ঘরের সব কাজ করে নেব, কোনো চিন্তা করবেন না।
যাই বলো মা, দাদা কিন্তু আমাদের হাতের বাইরে চলে যাচ্ছে। এখন থেকেই যদি দাদার রাশটা না টানি তাহলে কিন্তু তোমার ছেলে আর তোমার থাকবে না।
আর কি বলবো রে চাপা, ছেলে কি আর আমার আছে? সে তো কবেই বউ বউ করে পাগল হয়ে বউয়েরই হয়ে গেছে। আমার আর পোড়া কপাল।
জানো মা, কালকেই আমি শুনছিলাম দাদা নাকি বলছিল বৌদিকে একটা নতুন শাড়ি কিনে দিবে। আমার কিন্তু সহ্য হচ্ছে না। আমার যে পুরনো শাড়িগুলো ছিঁড়ে গেছে, তুমি এখনই বৌদিকে ডেকে ওগুলো সেলাই করে দিতে বলো, তারপর ওগুলোই বৌদিকে পরতে দেবে।
মিনতি, চাপার কিছু শাড়ি জামা কাপড় ছিঁড়ে গেছে, তুমি ওর জামা কাপড়গুলো একটু সেলাই করে দাও। আর ওর যে ওই পুরনো শাড়িগুলো আছে ওগুলো তুমি সেলাই করে এবার থেকে ওগুলোই তুমি পরবে।
ঠিক আছে মা, আমি এখনই সব সেলাই করে দিচ্ছি। ঠিক আছে, আমি পুরনো শাড়িই পরবো, আমার কোনো অসুবিধা নেই।
যাই বলিস দাদা, এই তুইও নৌকা নিয়ে নদীর ধারে চলে যাস, আর তারপরে বৌদিও সেই যে নদীর পাড়ে দাঁড়িয়ে থাকে সন্ধে অবধি, না তো ঘরের কোনো কাজ করে আর না কিছু, সব আমি আর মা মিলেই সামলাই।
সে কি, মিনতি যে বলে মিনতি সংসারের সব কাজ করে, আমি চলে যাওয়ার পর সেই সন্ধে অবধি নদীর ধারেই দাঁড়িয়ে থাকে, এ তো আচ্ছা মুশকিল।
আমার কিন্তু বৌদিকে মোটেও সুবিধের লাগে না। তুই তো আজকাল বড্ড মাথায় তুলে দিয়েছিস, আর আমাকে আর মাকে তো ভুলেই গেছিস। সারাদিন শুধু বৌদি বৌদিই করিস। আমার কথায় বিশ্বাস হয় না তো নিজেই একদিন দেখ না।
না রে চাপা, আমার মিনতির ওপর যথেষ্ট ভরসা আর বিশ্বাস আছে, তাই আমার ওকে আলাদা করে পরীক্ষা করার দরকার নেই। তাছাড়া আমি এখন নৌকা নিয়ে বেরোবো, দূর দেশে যাব, ফিরতে ফিরতে আরো তিন দিন লাগবে। ততদিন অবধি মিনতিকে একটু সাবধানে রাখিস। মা, আমি আসছি, তিন দিন থাকবো না, তোমরা একটু সাবধানে থেকো আর মিনতিকেও সাবধানে রেখো।
হুম, সারাদিন খালি মিনতি আর মিনতি। রাখবো সাবধানে, ছাই রাখবো। একবার তুই ঘর থেকে বেরো, তারপর আমি দেখছি ওই মেয়ের হাড়ে মাসে এক করে দেবো।
সাবধানে যেও, আমার তো নদীর ধারে তিন দিন আসাও হবে না। যাই হোক, তুমি ফিরে এলে আবার নদীর ধারে আসবো।
এমন করে কেন বলছো মিনতি? তোমার যখন নদীর ধার এত ভালো লাগে, তুমি বিকেলবেলায় এসে একবার করে ঘুরে যাবে, তাহলেই তো হলো।
বুঝলি চাপা, মিনতিকে আর এই বাড়িতে রাখা যাবে না। মানিক আসার আগেই আমাদের কিছু না কিছু ব্যবস্থা নিতে হবে।
তুমি একদম ঠিক কথা বলেছ মা, আমার তো একদমই সহ্যই হচ্ছে না, মনে হচ্ছে কতক্ষণে বিদায় হবে। যাই হোক, আমার মাথায় একটা বুদ্ধি এসছে, তুমি ওই সর্ষের তেলের পিপেটা একটু বের করে রেখো তো, তারপর আমি দেখছি।
মানিক চলে যাওয়ার পরের দিন বিকেলবেলা মিনতি নদীর ধারে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে। ঠিক এমন সময় চাপা এসে এক পিপে সর্ষের তেল সেই মাটিতে ফেলে দেয় আর মিনতিও আচার খেয়ে নদীতে পড়ে যায়। এইভাবে দেখতে দেখতে তিন দিন পেরিয়ে যায়। তিন দিন পরে মানিক তার কাজ সেরে নৌকা নিয়ে গ্রামে ফিরে আসে।
মা গো, আমি জানলা দিয়ে দেখলাম দাদা এক্ষুনি আসছে, তুমি তাড়াতাড়ি অভিনয় করতে শুরু করে দাও, কাঁদতে শুরু করে দাও।
এ কি মা, মিনতিকে তো কোথাও দেখছি না। সারা বাড়ির সব জায়গায় খুঁজলাম, মিনতি মিনতি করে ডাকও দিলাম, কই মিনতিকে তো দেখতে পাচ্ছি না। আর তুমি এমন করে কান্নাকাটি কেন করছো?
হ্যাঁ, তুই যেদিন ঘর থেকে চলে গেলি, মিনতিও সব কিছু নিয়ে বাড়ি ছেড়ে চলে গেল। কতবার বোঝালাম বৌমা ঘর ছেড়ে যেও না যেও না, কারোর কথা শুনলো না, চলে গেল রে চলে গেল।
কি বলছো মা, মিনতি যে এইভাবে আমাকে ঠকাবে আমি তো ভাবতেও পারিনি।
বুঝলি চাপা, আমার তো কেমন ভেতরটা ভয়ে কাঁপছে। তুই যেভাবে এক পিপে সর্ষের তেল ঢেলেছিস আর মিনতি যেভাবে আচার খেয়ে নদীতে পড়েছে, আমি যতদূর জানতাম মিনতি সাঁতার জানে না। আর চার দিন হয়ে গেল, ও যদি বেঁচে থাকতো তাহলে তো নিশ্চয়ই আসতো।
ও মা গো, এগো কাকে দেখছি গো? মা, দরজার দিকে তাকিয়ে দেখো, অবিকল বৌদির মতো দেখতে, এ তো মনে হচ্ছে বৌদির ভূত।
কি ভেবেছিলে? হ্যাঁ, কি ভেবেছিলে আমাকে মেরে তোমরা ভালো থাকবে? তা আমি আর হতে দেব না। আমি তোমাদের সব কথা শুনতাম, শুধুমাত্র আমার স্বামী আমাকে ভালোবাসতো বলে তোমাদের আমার ওপর যত হিংসা ছিল,
সেই প্রতিশোধে আমাকে মেরে ফেলেছো। আমি তোমাদের কাউকে ছাড়বো না। আমাকে মেরো না, আমাকে মেরো না, আমার ভুল হয়ে গেছে। আমি কথা দিচ্ছি, আমি কারোর সাথে কখনো আর এরকম খারাপ কিছু করব না। আমাকে তুমি প্রাণে মেরো না।
বৌদি, আমাকে তুমি ক্ষমা করে দাও গো, আমাকে তুমি মেরো না। আমি কথা দিচ্ছি, আমি নিজেকে শুধরে নেব। আমার স্বামী কখনো আমাকে সম্মান দেয়নি, তাই দাদা যখনই তোমাকে সম্মান দিত আর মিনতি মিনতি করতো, আমার বড্ড হিংসে হতো। আমাকে তুমি ক্ষমা করে দাও।
ঠিক আছে, তোমাদের দুজনকে আমি ক্ষমা করে দেব, তবে হ্যাঁ, একটাই শর্তে, কাল সকালে আমার স্বামীকে গিয়ে সব সত্যি কথাগুলো স্বীকার করতে হবে, তবেই ক্ষমা করে দেব, না হলে কালকেই আমি তোমাদেরকে মেরে দেব।
মানিক বাবা, আমাকে পারলে ক্ষমা করে দিস। আমি তোকে মিথ্যা কথা বলেছি, তোর বউ কোথাও পালিয়ে যায়নি। আমি আর আমার মেয়ে চাপা মিলে তোর বউকে এই পৃথিবী থেকে দূরে সরিয়ে দিয়েছি। মিনতি একদিন বিকেলবেলায় নদীর ধারে দাঁড়িয়েছিল, সেই সময় চাপা এক পিপে সর্ষের তেল ঢেলে দেয় আর তাতেই আচার খেয়ে মিনতি নদীতে পড়ে যায়, তারপর আর ফিরে আসেনি।
এসব তুমি কি বলছো মা? এভাবে হিংসা করে মিনতিকে তুমি পৃথিবী থেকেই সরিয়ে দিলে তোমরা? হায় হায়, আমি দুঃস্বপ্নেও ভাবিনি তোমরা এমন পাষাণ হতে পারো। তবে আমারও একটা কথা শুনে রাখো, আমিও এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে চলে যাব। যেখানে মিনতির সম্মান ছিল না, সেখানে আমিও থাকবো না।
কাউকে কোথাও যেতে হবে না, আর আমি মরেও যাইনি। শুধুমাত্র আপনাদের আসল রূপটা দেখানোর জন্য কাল রাতে অমন ভূত সেজে আসাটা খুব দরকার ছিল। আমি তো কারোর ক্ষতি করিনি। যাই হোক, আপনারা যে নিজের ভুল বুঝতে পেরেছেন এটাই অনেক। আজ থেকে আমরা সবাই একসাথে সুখে শান্তিতে এই বাড়িতেই থাকবো, আর কেউ কারোর ক্ষতি করার চেষ্টা মাত্র করব না।